স্বপ্নে যদি দেখা তোমাকে দেখবা।
নোয়াখালী রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে রেসিডেন্সিয়াল স্কুলের মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
Music licensing.
Noakhali residential school and কলেজের অধ্যক্ষ ও জেলা জামাত নেতা Mizanul হক মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ও জেলা জামাত নেতা মিজানুল হক মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি শাহনওয়াজ তানভীর।
Artlist.io.
একটা মনোটোনাস লাইফ যাওয়ার পরে
সহি কোরআন শিক্ষার জন্য নুরানি পদ্ধতি।
রাষ্ট্রটাকে অন্য কোনো রাষ্ট্রের শত্রুরা আক্রমণ।
আমার কাছে গ্রহণযোগ্য, যেটা আমার কাছে বেশি ভালো লাগে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অধ্যাপক হাবিবুর রহমান, অ্যাডভোকেট জহিরুল আলম, মিজানুর রহমান ও সাংবাদিক আকবর হোসেন সোহাগ সহ প্রমুখ। পরে শিক্ষার্থীদের ক্লাস পার্টিতে যোগ দেন তারা। স্কুলের পক্ষ থেকে প্রধান অতিথিকে সম্মাননা দেওয়া হয়। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে একটি আদর্শিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার আহ্বান জানান অতিথিরা। দেখছিলেন নোয়াখালী থেকে গিয়াসউদ্দিন রনির রিপোর্ট।
আমাকে পাগল করে আমার।